ধন্যবাদ। আমাদের প্রাণের সংগঠন, সংগঠনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি যখনই শুনেছি ভালো লেগেছে। ভালো কাজ করার জন্য বিশেষ প্রিপারেশনের প্রয়োজন হয় না, মানসিকতা সব থেকে বড় বিষয়। আমি যদি এই আগের থেকে জানতাম তাহলে হয়তো বা আর একটু পরিবেশগত বিষয়গুলো করতে পারতাম। এই জায়গায় যদি এক পঞ্চাশ জন দাঁড়িয়ে যেতাম, পাঁচটা মাস্ক আমরা বিতরণ করি, কিন্তু এই যে প্রচারটা, প্রচারেই প্রসার, অনেকেই এ থেকে শিক্ষা নিত এবং সচেতন হতো। আমরা যতটুকু যৎসামান্য মানুষের জন্য কাজ করতে পেরেছি, আমার মনে হয় যে আমরা আমাদের পাশ থেকে আত্মতৃপ্তি পেয়েছি।
মাস্ক বিতরণ করলাম, আমরা ছবি তুললাম। আমরা এটা মনে না করি যে আমরা আজকে মাইকে দেবো, সব ফেসবুকে দেবো, এর জন্য আমাদের অনেক পাবলিসিটি হবে, মানুষ আমাদের দেখবে। আমরা এটা এটা এই জন্য প্রচার করছি মানুষ যেন আরো উদ্বুদ্ধ হয় এই মানবিক কাজের জন্য, যেন পাশে থাকে। আমরা আমি এই কথা এই এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।